তো hello guys, good morning, welcome to my new blog. তো আজকে আমরা আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। তো ঠান্ডা পড়ার কারণে আমরা সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। তো দিঘির পাড়ে যাব, আর দিঘির পাড়ে গিয়ে তোমাদের দেখাবো। তো আমাদের সূর্য ওখানে উঠবে, তো যাবো একবার দেখাবো। আর দিঘির ভিউটা কেমন দেখাবো। তো আমরা একবার ব্রাশ করে নিই। তো প্রথমে ব্রাশের কাজ যাবো, তো ব্রাশটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো ব্রাশ করে নিয়ে দিঘির পাড়ে যাবো, তো তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো আর বাথানটা গিয়েও দেখাবো আজ। তো অনেক দিন দিঘির ভিউটা দেখানো হয়নি, তো আজকে দেখাবো। স্কুল যেতে হচ্ছে প্রতিদিন, সেই জন্য দেখানো হয়নি। তো আজকে চলো যাওয়া যাক। সবাই আমরা এখন যাচ্ছি দিঘির পাড়, তো দিঘির পাড়টা যাই। তো আমরা যাচ্ছি, ঠান্ডা পড়েছে, তো সূর্য উঠছে বলে, তো কুয়াশা হালকা হালকা পড়েছে, তো এখন আর কুয়াশা নাই অতটা। তো দিঘির পাড়টা যাই একবার দেখাই, একটু আমরা বসে থাকি। তো সূর্য রোদটা আজ ভালো লাগবে, একটু গায়ে পড়বে তখন। তো দিঘির পাড়টা দেখো, পুরো দিঘির পাড়ের ভিউটা এইরকম। তো হালকা হালকা কুয়াশা পড়েছে। তো কেবল সূর্য উঠছে আর আমরা চলে এসেছি। তো ব্রাশ করে রেডি। তো আমরা এখন এখানে একটু দাঁড়িয়ে থাকি, তো তোমাদেরকে দিঘির ভিউটা দেখাই। তো মাছটা খালি কি সুন্দর লাগছে দেখো সূর্য ছটাতে। মিনারটা দেখো, মাদ্রাসার ছেলেগুলো মোহন দাঁড়িয়ে আছে আর সূর্য উঠছে, তো খুব ভালো লাগছে আজ।
আর শুভ বসে আছে এখন, মোবাইল চালাচ্ছে। তো আমরা এলাম, তো ঠান্ডা লাগছে আজ প্রচুর, তো আমরা একটু এখানে পড়ে বসি। আর বিটন, বিটন দাঁড়াও দাঁড়াও, তো বিটন খালি রেখে যাচ্ছে এখন। তো বিটন কি বলো একবার, বলো বলো।
কট লাগলি পরে লে
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
কট তো নানিকে বাইন পাথে।
তো বিটনে বউকে বিটন কট দিয়ে বাঁধবে আজ। আর আমরা এখন দোকানে কিছু নেবো একটু পরে, তো আমরা এখন বসে থাকি একটু। তো রোদটা উঠছে কেবলে, তো খুব ভালো লাগছে। আর শুভ বসে আছে, ফোন চালাচ্ছে, বিরাজ করেনি এখনো। তো সো গাইস আমরা এখন একবার বাড়ি থেকে আসি, তো বাড়ি যাই, বাড়ি থেকে আসছি একবার, তারপরে তোমাদেরকে দেখাবো আবার এসে। তো আমরা এখানে একটু বসে থাকবো, বাড়ি থেকে এসে আবার আসবো তখন। ওরিও ওরি ওরি ওরিও ওরি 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 হুম। তো গাইস আমরা একবার এখন বাড়ি থেকে এলাম, তো বাড়ি থেকে আবার যাচ্ছি। তো সূর্যটা আর একটু উঠে গেছে ওপরে, তো বেশি সুন্দর লাগছে। তো আমরা যাই, আর সব বেরোচ্ছে আস্তে। তো সূর্যটাও কত সুন্দর লাগছে, দেখো এবার উঠছে এখন, তো ভালো লাগছে। তো আমরা দিঘির পাড়ে যাই, তো দিঘির পাড়ে ভিডিওটা সবার মানে ভালো হয়, আর ভিডিও আপলোড করতে আমাদের টক করে হয়ে যায়। তো আমরা যাই।
এটা আমার কেটে দিল বালা সালা। এটা তিন চার দিকে এটা যা পালা।
একটা জানলে
হ্যাঁ
আট টিভি আট টিভি দে, আট টিভি দে খালি।
আটত্রিশ, আঠাশ, আটাত্তর,
আঠাত্তর,
আয়ুষ ভালো আছো?
আটতাল্লিশ,
হাজার টাকা কালকে এটা ধরে বাপ।
সব ঘুম থেকে উঠে দেখো সব ওখানে।
হ্যাঁ চৌত্রিশ, চল্লিশ,
তো দেখো বড় ভাইটা আরো সুন্দর লাগছে আজ, তো সূর্যটা উঠে গেছে আরো। হ্যাঁ
বল দিন নাও মানে কিসি
এ এই ওয়ারের বেটালা কি নাম?
ছয় সাত আট নয় দশ নয়।
হ্যাঁ শোনাই তো এটা, তাই তো বলছি। তুমি কি করছি দেখো।
বাবা চাই না, চলো।
মাম্মা।
আমরা এখানে একটু বসে থাকি।
বাবা থেকে পলাতে হচ্ছে।
আর ট্যাঙ্কি ছেপে গেছে, তো পানি বেরোচ্ছে। কই দেখাবে দেখো পানিটা কিভাবে,
তো থানার ওসির সাথে কথা
কই দেখো কিভাবে পানি খাচ্ছে দেখো।
ভালোবাসি ভালোবাসি আপনাকে। তো থানার ওসির সাথে কথা হয়েছিল, এমএলএর সাথে কথা হয়েছিল, তো তারা কোনো পারমিশন দিচ্ছিল না যে এত ভিড়, মানে এত মানুষের ভালোবাসা। একটা ব্যাপার ভেবে খুবই খারাপ লাগছে যে তোমাদের সাথে আমরা দেখা করতে পারিনি ধুলিয়ান যাওয়ার পরেও। আর একটা ব্যাপার ভেবে খুবই ভালো লাগছে, মানে আমরা না ঢোকাতেই সিস্টেম হিলে গেছে পুরো, ঠিক আছে? তাহলে আমরা ঢুকলে কি হতো, সিস্টেম হ্যাং হয়ে যেত ভাই। তার জন্যই পুলিশ আমাদেরকে ঢুকতে দেয়নি।
তো সো গাইজ আমাদের ব্লগটা এতটা, I hope তোমাদের যদি দেখে ভালো লাগে। তো দেখা খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো thank you for watching, bye.